আসসালামু আলাইকুম। আজকের পর্ব মেস্তা। তার আগে বলে রাখি, শশী হাসপাতাল skin care department aesthetic ইউনিটের চালু হয়েছে ত্বকের যে কোনো একটা দাগ হতে পারে, সে মেলাজমা, ব্রণ, অ্যাকনি, চুল পড়া, ডাবল চিন, অবাঞ্ছিত লোম বা মুখের গর্ত হয়ে যায়, হাইপার পিগমেন্টেশন, উঁচু নিচু হয়, এগুলো দূর করার জন্য বিশ্বের যত লেটেস্ট টেকনোলজি আছে, যত ধরনের লেজার আছে, I P L, Nd:YAG, Q switch, C O two laser, pico laser, diode laser সহ অ্যাডভান্স টেকনোলজি, যেটা আমাদের মুখ অনেক সময় নিচের দিকে চর্বি জমা হয়ে ঝুলে পড়ে, সেটাকে ঠিক করার জন্য এনআইআর, হাইপো, এছাড়াও গতানুগতিক যে ট্রিটমেন্ট আছে, মাইক্রো ডার্মাটো অ্যাব্রাশন, মাইক্রো নিডলিং, এগুলো সবই শশী হাসপাতালে আছে। আজকের বিষয় মেলাজমা বা মেস্তা। মেস্তা একটা বিব্রতকর। মেস্তা চুলকায় না, ব্যথা হয় না, তাহলে মেস্তার ট্রিটমেন্ট দরকার কি? এটা কসমেটিক পারপাজে, অর্থাৎ সৌন্দর্য বৃদ্ধির জন্য খুব বাধা হয়ে দাঁড়ায়। আমরা যদি দেখি যে মেস্তা কি কেন হয়, আমরা যদি একটু জানতে চাই যে মেস্তাটা কিভাবে হচ্ছে, আমাদের ত্বক, আমাদের ত্বকের এই জাতীয় কয়টা স্তর আছে, যে স্তরকে আমরা অ্যানাটমির ভাষায় যে কোনো মেডিকেল সায়েন্সের লোক যায় stratum corneum, lucidum, stratum granulosum, stratum spongiosum, এই যে যে এপিডার্মিস এবং ডার্মিস আর হাইপোডার্মিস, তিনটা মোটা দাগে লেয়ার, এই তিনটা লেয়ারের যেখানে সংযোগস্থল সেখানে এখানে যেটা থাকতেছে একে বলে মেলানোসাইট। এই মেলানোসাইটটা কি হয়, যদি দেখা যায় কি যে, যে আমাদের ত্বকের মধ্যে যদি হরমোন চেঞ্জ হয়, আমাদের ত্বকে যখন এরকম একটা ব্রাউন বর্ণ বা তামাটে বর্ণের আকার ধারণ করে, এইটাই মেলাজমা। এইটা হওয়ার আগে কি হচ্ছে, এটা হওয়ার আগে কিন্তু আমাদের ত্বকের মধ্যে, ত্বকের যে লেয়ারে আমাদের এখানে মেলানোসাইট আছে, এই মেলানোসাইটটা কি করছে, কি কি কারণের প্রেক্ষাপটে, মেলানোসাইট তো আমাদের সবার ত্বকে আছে। যদি আমি প্রেগনেন্সি হই, মহিলা মহিলারা যখন প্রেগনেন্সি হয়, এই সেই জন্য মেলাজমাকে কি বলা হয় বা মেস্তাকে কি বলা হয়, mask of pregnancy. Mask of pregnancy কেন বলা হয়? সাধারণত এটা প্রেগনেন্সির টাইমে হয়ে থাকে। প্রেগনেন্সির টাইমে হরমোন চেঞ্জ হয়, কি হয়, এস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন বেড়ে যায়।
অ্যাবনর্মাল হয়, সানলাইট হয়, স্ট্রেস হয়, আমরা খুব টেনশনে কাজ করি, আমার তাহলে কি করবে? তাহলে এই যে যে মেলানোসাইট যে মেলানিন তৈরি করতেছে, তৈরি করে এখানে কেরাটিনোসাইট থাকে, কেরাটিনোসাইটকে ভেদ করে এই মেলানোসাইট ডিপোজিট হয়ে যাচ্ছে আমাদের ত্বকের লেয়ারে। এই ত্বকের ইপিডার্মিসে না ডার্মিসে না ইপিডার্মিস ডার্মিসের মাঝখানে জমা হচ্ছে, সেইটা ডিপেন্ড করে যে আমার এই মেলাজমাটা কতদিন যাবে, কতদিন ট্রিটমেন্টে পরে যাবে। তাহলে বোঝা গেল যে এইটা যে মেলানোসাইট, এই মেলানোসাইটটা আমাদের ত্বকে যখন ডিপোজিট হয়ে যাচ্ছে অ্যাবনর্মালভাবে, স্বাভাবিকের থেকে বেশি গতিতে, তাহলে এই মেলানিন বা মেস্তা তৈরি হচ্ছে। এখন মেস্তা হলো, মেস্তা হয়ে যাওয়ার পর স্যার আমি মেস্তা বুঝলাম যে এই epidermis, dermis, keratinocyte, melanocyte, but আমি এর থেকে নিষ্কৃতি চাই, রক্ষা পেতে চাই, কিভাবে আমি এর ট্রিটমেন্ট হব? পরিচালিত ট্রিটমেন্টে আমাদের দুই ধরনের ট্রিটমেন্ট আছে, একটা কেমিক্যাল পিল, একটা লেজার। কেমিক্যাল পিলের মাধ্যমে এটা ইয়ে করা যায়, লেজারের মধ্যে আবার কয়েক ধরনের, তিন ধরনের, আইপিএল আছে, কিউ সুইচ আছে, সিও টু লেজার আছে, এই তিন ধরনের লেজার। এখন যদি দেখা যায় যে মেলাজমাটা আপনার এপিডার্মিসের উপর লেয়ারের দিকে থাকে, কেমিক্যাল পিল চলে যায়। যদি দেখা যায় যে ডিফার এসে থাকে, ডার্মিসের মধ্যে থাকে, তাহলে সেটাকে দূর করার জন্য আমাকে কিউ সুইচ, আরও যদি ডিফে থাকে সিও টু ফ্র্যাকশনাল মেডিকেল গ্রেডের লেজার প্রয়োজন হয়। পাশাপাশি আকুপাংচার, আকুপাংচার এখন সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে আকুপাংচার খুব সুন্দর রোল প্লে করতেছে। আমরা এখানে দেখছি যে আমরা যদি বিভিন্ন গুগলে যাই বা ইন্টারন্যাশনাল জার্নাল দেখি, দেখবো যে মেলাজমাতে আকুপাংচার খুব সুন্দর রোল আছে। আকুপাংচার মুখের যেখানে মেলাজমা আছে তার চারিপাশে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আকুপাংচার নিডল ইনসার্ট করা হচ্ছে, যার ফলে যে মেলানোসাইট যেখানে ডিপোজিট আছে তাকে স্টিমুলেশন দিয়ে তাকে তার কর্মক্ষমতাকে নিষ্ক্রিয় করে, কমায় দেয়, মেলাজমা ভালো হয়ে যায়। খুব সুন্দর করে। এখন মেলাজমা ভালো হওয়ার ক্ষেত্রে এই যে যে পদ্ধতি, সাধারণত আমরা কি করি, কেমিক্যাল পিল দিই, কিউ সুইচ দিই, এন্টিয়াক দিই, সিও টু দিই। পাশাপাশি যদি আকুপাংচার ট্রিটমেন্টটাও ইনক্লুড করা হয় তাহলে মেলাজমা বা মেস্তা মুখ থেকে সরে যায়। অনেকে বলেন স্যার মেস্তা অনেক বছর যাবৎ এটা আসলে ভালো হয় না। ভালো হয়, আপনারটা কি ইপিডার্মিসে, ডার্মিসে না তাদের জাংশনে, এর উপর ডিপেন্ড করে আপনাকে সেশন বৃদ্ধি হতে পারে, বাট আপনি যদি কন্টিনিউয়াস হতে থাকেন ভালো হবে। আমরা মেলাজমা চিকিৎসার ক্ষেত্রে এখন যেটা আমরা দেখব, আমরা কিউ সুইচ, এনটিআর কিউ সুইচের মাধ্যমে, লেজারের মাধ্যমে যে মেলাজমা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আমরা এখন দেখব। এর পরবর্তী স্টেজে আমরা আকুপাংচারের মাধ্যমে মেলাজমা ট্রিটমেন্ট দিয়ে আমরা মুখ থেকে এই মেলাজমা মেস্তা দূর করার চেষ্টা করব। অপারেট করা হয় না, প্রত্যেকেই এমবিবিএস ডাক্তার, কাজেই আমাদের এমবিবিএস ডক্টর নিদান পক্ষে এমবিবিএস ডক্টর, তার পরবর্তী স্টেজে তারা কসমেটিকে অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে ট্রেনিং প্রাপ্ত, তাদের দিয়েই এখানে আমাদের মেশিনগুলো অপারেট করা হচ্ছে। আমাদের কিউ সুইচের মাধ্যমে মেস্তা কীভাবে ট্রিটমেন্ট দেওয়া হয় আমাদের এক্সপার্ট ট্রিটমেন্ট দিচ্ছেন।
আমার আজকে যিনি পেশেন্ট আছেন উনি বেশ লম্বা সময় যাবৎ প্রায় পাঁচ বছর ধরে মেলাসমা সমস্যাটিতে ভুগছিলেন। উনি আমাদের কাছে এসেছিলেন এবং কিউ সুইচ চিকিৎসাটি উনি আমাদের থেকে নিচ্ছেন। আজকে ওনার দ্বিতীয় সেশন চলছে। আলহামদুলিল্লাহ প্রথম সেশনেই পেশেন্ট অনেকটাই স্যাটিসফাইড। আজকে ওনার দ্বিতীয় সেশন চলছে। আমরা প্রথমে রোগীকে টপিক্যাল অ্যানেস্থেশিয়া দিয়ে নিয়েছি যাতে রোগীর কোনো ধরনের কোনো সমস্যা না হয় এবং এই প্রসিডিউরটি সম্পূর্ণ পেইনলেস একটি প্রসিডিউর। এখানে রোগীর কোনো ধরনের কোনো সমস্যা হয় না।
আমরা জানি যে মেলাসমা তিনটে স্তরে হয়। উপরের দিকে ত্বকে থাকলে আমরা কেমিক্যাল পিল দিই, একটু ভিতরের দিকে থাকলে কিউ সুইচ দিই, যদি একটু আরও ডিফার প্লেসে থাকে তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইড ফ্র্যাকশনাল বা মেডিকেল গ্রেডের লেজার ইউজ করি। তবে প্রত্যেকটা ক্ষেত্রেই আকুপাংচার সহায়ক ভূমিকা রাখে। আকুপাংচার দিলে এই মেলাসমা দ্রুত ভালো হয়। আমরা একটা কম্বিনেশন ট্রিটমেন্টের ব্যবস্থা করতেছি। এখন আমরা যেটা দেখতেছি যে এই পেশেন্টের ক্ষেত্রে এখন কার্বন ডাইঅক্সাইড ফ্রিকশনাল মেডিকেল গ্রেডের লেজার দিয়ে এর মেলাসমা দূর করা হচ্ছে। কেন? এর মেলাসমা যে পিগমেন্টেশনটা, মেলা মেলানোসাইটের স্তরটা যেখানে জমা হয়েছে সেটা ত্বকের বেশ ডিফে, যাদের ডিফে যায় তাদের এইটা ব্যবহার করতে হয়, তাদের কেমিক্যাল পিল বা অন্য কোনো মাধ্যম দিয়ে ভালো হয় না। আমরা এখন এই পেশেন্টের ক্ষেত্রে মেলাসমা দূর করার ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড ফ্র্যাকশনাল মেডিকেল গ্রেডের লেজার কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটা আমরা দেখব।
আমি শশী স্কিন কেয়ার থেকে মেস্তার ট্রিটমেন্ট নিচ্ছি। এখানকার চিকিৎসার মান অনেক ভালো। আমি আগে দুই সেশন নিচ্ছি, নেওয়ার পরে এখন তিন নাম্বার সেশন নিচ্ছি। আমার মেস্তার দাগ আগের থেকে অনেক কমে গেছে।
আমরা জানি যে মেস্তা বা মেলাজমার প্যাথোফিজিওলজি দুইটা, একটা hormone imbalance, oestrogen progesterone hormone imbalance, দ্বিতীয় নম্বর ম্যালফাংশন অফ মেলানোসাইট। এই দুটাই কারেকশন করার ক্ষেত্রে আকুপাংচার খুব দুর্দান্ত রোল প্লে করে। আকুপাংচার হরমোনকে ব্যালেন্স করে এবং মেলানোসাইটের ফাংশনকে ঠিক করে। এখন আকুপাংচারটা দেওয়ার আবার নির্দিষ্ট নিয়ম আছে মেলাজমার ক্ষেত্রে। আমরা মুখে যেখানে মেলাজমা দেখতে পাচ্ছি আমরা মেলাজমার স্থানটাকে এখন আকুপাংচার করব। মেস্তা বা মেলাজমার ক্ষেত্রে আকুপাংচার দেওয়ার ক্ষেত্রে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে, যেন মেলানোসাইটকে কাভার করে।
মেস্তার চারিপাশে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এই আকুপাংচার দেওয়ার পদ্ধতিতে কি করবে, আমাদের যে মেলানোসাইট আছে, মেলানোসাইটের ফাংশন যেটা ম্যালফর্ম ম্যালফাংশন হয়েছে, কার্যক্ষমতা অন্যরকম হয়েছে, তাকে ঠিক করবে এবং হরমোনকে ব্যালেন্স করবে। তবে এক্ষেত্রে বিবেচ্য বিষয় স্কিনের ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে এবং এটা যেন এপিডার্মিসের মধ্যে মেলানোসাইট পর্যন্ত, অর্থাৎ ডার্মিস এপিডার্মিসের জাংশন পয়েন্টে পৌঁছায়, এই দিকটাকে লক্ষ্য রাখতে হবে। একজন দক্ষ আকুপাংচারিস্ট এটা জানেন। কাজেই অ্যাস্থেটিকের ক্ষেত্রে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে আজকালকার দুর্দান্ত ভূমিকা পালন করতেছে আকুপাংচার। আমরা যে গতানুগতিক ট্রিটমেন্ট আমরা কিউ সুইচ দিচ্ছি, তার পাশাপাশি যদি আকুপাংচার দিই তাহলে দেখবো কি যে এই মেলাসমা বা মেস্তা সহজেই মুখ থেকে দূর হয়ে যাবে। এই মাসের এই পর্বে এখনই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে চ্যানেল আইয়ের পর্দায় আগামী মাসে। শশী হেলদি লাইফস্টাইল ফলো করি, ব্যথামুক্ত জীবন গড়ি।